নমস্কার বন্ধুরা, Swapna Ranna With Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গাছ থেকে একটি পেঁপে পেরে নিচ্ছি। পেঁপেটা পেরে নিয়ে একটি সুস্বাদু রেসিপি বানাবো। দেখুন কি সুন্দর বড় হয়েছে পেঁপেটা। চৈত্র মাসে প্রচণ্ড গরম চলছে, এই সময় আমরা পেটের নানা সমস্যায় ভুগি। তাই পেট ভালো রাখার জন্য পেঁপে দিয়ে একটি রেসিপি তৈরি করছি। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। প্রথমে পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপের ভিতরটা লাল হয়ে গেছে, বীজগুলো কালো হয়ে গেছে। এইভাবে পুরোটা পেঁপে কেটে নিচ্ছি। পেঁপে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কুড়িয়ে নেব। এইভাবে সবগুলো পেঁপে কুড়িয়ে নেব। পেঁপের টুকরোগুলো কুড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। তেল গরম হয়ে গেছে, পুরনে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা।
পাঁচফোড়ন, আদা বাটা, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কুড়ানো পেঁপে। দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। রান্নাটা খুবই সিম্পল কিন্তু খেতে খুবই সুস্বাদু। সকালের পাতে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, সারাদিন পেটটা খুব ভালো থাকবে। ছড়িয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিশমিশ, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা, অল্প কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। যদি রান্নাটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।